আসসালামু আলাইকুম। ৫ আগস্টের একটি গোপন বার্তা, যা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সম্ভবত সবচেয়ে বিতর্কিত মুহূর্তগুলোর একটি তৈরি করেছে। দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ থেকে লেখা এই গুরুত্বপূর্ণ বাণীটি প্রকাশ হওয়ার আগেই ফাঁস হয়ে গেছে। এই একটি ঘটনা যেন পুরো দেশের রাজনৈতিক পরিস্থিতিকে গভীর সংকটের মুখে এনে দাঁড় করিয়েছে। কি ছিল সেই বাণীতে? কেন এই বার্তা ফাঁস হওয়া এত গুরুত্বপূর্ণ? আর এর নেপথ্যে কি ধরনের চাপ বা বাধ্যবাধকতা কাজ করছে? ৫ আগস্টকে সামনে রেখে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের একটি বিশেষ বার্তা ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমার কাছে মনে হয়েছে এটি কেবল একটি সাধারণ কোনো বিবৃতি ছিল না, বরং ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের দীর্ঘদিনের রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে সরাসরি অভিযোগের একটি তালিকা। এই বাণীতে তিনি অর্থাৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আওয়ামী লীগ সরকারের বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। যখন একটি রাষ্ট্র কিছু নির্দিষ্ট শ্রেণীর মানুষের জন্য সুবিধা তৈরি করে এবং বাকিদের বঞ্চিত করে, তখন এই ধরনের বৈষম্যমূলক ব্যবস্থা জন্ম নেয়। এটি দেশের সংবিধানের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক। এরপর তিনি কথা বলেছেন ফ্যাসিবাদী দুঃশাসন নিয়ে। এটি এমন একটি শাসন ব্যবস্থা যেখানে ভিন্ন মত প্রকাশ করার স্বাধীনতা থাকে না, যেখানে সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখতে সবকিছু করতে পারে। রাষ্ট্রপতি এই শব্দের ব্যবহারের মাধ্যমে তৎকালীন শাসন ব্যবস্থা যে কতটা কঠোর ছিল তা সরাসরি তুলে ধরেছেন। আরও গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল ব্যাপক দুর্নীতি, লুটপাট এবং মানবাধিকার লঙ্ঘন নিয়ে। এই শব্দগুলো গত কয়েক বছরে বাংলাদেশের সাধারণ মানুষের নিত্যদিনের অভিজ্ঞতা হয়ে উঠেছে। আর্থিক কেলেঙ্কারি, সরকারি সম্পদ তছরূপ এবং বিরোধী মত দমন করতে গিয়ে মানবাধিকার লঙ্ঘনের যে অসংখ্য ঘটনা ঘটেছে তাও স্থান পেয়েছে। রাষ্ট্রের সর্বোচ্চ পদ থেকে আসা এমন একটি বার্তা যা সাবেক সরকারের সমালোচনা করে, এটি একটি বিরল এবং ব্যতিক্রমী ঘটনা, যা দেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এই বিবৃতি নিয়ে যে বিতর্ক হচ্ছে তার পেছনে কারণ লুকিয়ে আছে আমাদের বর্তমান রাজনৈতিক বাস্তবতায়।
আমাদের সংবিধান অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্রপতি মূলত একটি প্রতীকী পদ। এটি একটি পুতুলের মতো, যার নিজের কোনো ধরনের ক্ষমতা নেই। ৭০-এর দশকে সংবিধানের চতুর্থ সংশোধনীর পর রাষ্ট্রপতির ক্ষমতা অনেকাংশে কমে যায়। কার্যনির্বাহী ক্ষমতা মূলত প্রধানমন্ত্রীর হাতেই ন্যস্ত থাকে। তাই রাষ্ট্রপতির পক্ষে স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া প্রায় অসম্ভব। তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করতে বাধ্য। সুতরাং রাষ্ট্রপতির এই বার্তাটিকে কেবল তার নিজস্ব ভাবনা হিসাবে দেখা যায় না। যখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরাও রাজনৈতিক চাপের মুখে সিদ্ধান্ত নিতে বাধ্য হন, তখন এমন একটি বিবৃতি হয়তো অন্য কোনো দিক থেকে প্রভাবিত হতে পারে। যেমন আমরা দেখেছি বাংলাদেশ পুলিশের একটি ফেসবুক পেজে জুলাই আন্দোলনের উপর একটি ভিডিও আপলোড করা এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হওয়া, সেই সাথে ভিডিওটি দ্রুত মুছে ফেলা। এ ধরনের উদাহরণগুলো প্রমাণ করে রাষ্ট্রের সর্বোচ্চ পদগুলোতে থাকা ব্যক্তিরাও রাজনৈতিক চাপের ঊর্ধ্বে নন। তাহলে রাষ্ট্রপতির মতো একজন ব্যক্তি, যিনি সাংবিধানিকভাবেই দুর্বল, তার পক্ষে এই ধরনের একটি বার্তা দেয়া কতটা স্বাধীন চিন্তার ছিল সেই প্রশ্ন থেকেই যায়। দ্য ওয়াল পত্রিকার বিশ্লেষণ অনুযায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এই সমালোচনা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনার চেয়েও কঠোর বলেছে। অথচ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে কিন্তু শেখ হাসিনার সরকারই নিয়োগ দিয়েছিল। এটি এই ঘটনার সবচেয়ে বড় বিস্ময়। তাহলে প্রশ্ন আসে, এটি কি ইউনূস সরকারের প্ররোচনার করা হয়েছে, নাকি পরিস্থিতি বুঝতে পেরে রাষ্ট্রপতি নিজেই নিজের অবস্থান পরিবর্তন করছেন? আমার মনে হয় রাষ্ট্রপতি ব্যক্তিগতভাবে কিছু বাধ্যবাধকতা আছে, যা তাকে বর্তমান পরিস্থিতিতে আটকে রেখেছে। পদত্যাগ করলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে, যা তাকে ব্যক্তিগতভাবে ঝুঁকিতে ফেলে দেয়। সংবিধানের ধারাবাহিকতা রক্ষার যে চাপ, তার মধ্যে থেকে তিনি বের হতে পারছেন না। একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ক্ষেত্রেও তার ভূমিকা এখন পর্যন্ত স্পষ্ট নয়। সংবিধান অনুযায়ী তিনি সরকার গঠন বা বাতিল করতে পারেন না। তাই রাজনৈতিক শূন্যতা তৈরি হলে রাষ্ট্রপতির সামনে খুব বেশি বিকল্প খোলা থাকে না। আরও একটি বিষয় হলো আইনগত বাধ্যবাধকতা। আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের রায়ের পর কারো ফাঁসির রায় হলে সাংবিধানিকভাবে রাষ্ট্রপতিকে তাতে স্বাক্ষর করতে হয়।
এই ধরনের আইনগত বাধ্যবাধকতাগুলো তার সিদ্ধান্ত নেয়ার স্বাধীনতাকে অনেকাংশে প্রভাবিত করে। তিনি হয়তো নিজের পদ এবং সংবিধানের ধারাবাহিকতা রক্ষার স্বার্থে এমন কিছু করতে বাধ্য হচ্ছেন যা তার মনের কথা নয়। এ ঘটনা শুধু দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেই সীমাবদ্ধ থাকেনি। ভারতের কিছু গণমাধ্যম এটিকে সরাসরি শেখ হাসিনার বিরুদ্ধে একটি বার্তা হিসাবে দেখছে। দ্য ওয়ালের মতে, এটি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও এই ঘটনার দিকে সতর্ক দৃষ্টি রেখেছেন, কারণ দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা আন্তর্জাতিক ভূ রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। এটি কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও এক নতুন জটিলতা তৈরি করেছে। সুতরাং রাষ্ট্রপতির এই ফাঁস হওয়া বার্তা যদি সত্যি হয়, তাহলে আমি শুধুমাত্র একটি রাজনৈতিক বক্তব্য হিসাবে এটিকে দেখি না, বরং এটি আমাদের দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সাংবিধানিক সীমাবদ্ধতা এবং সক্ষমতার ভারসাম্যে এক জটিল চিত্র। এটি একই সাথে রাষ্ট্রপতির ব্যক্তিগত অবস্থান এবং দেশের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে এনেছে। এটি প্রশ্ন তুলে দিয়েছে, দেশের সর্বোচ্চ পদটি কি কেবল সরকারের ইচ্ছার প্রতিফলন মাত্র? যাই হোক, দেখার অপেক্ষায় এই বার্তাটি সত্য নাকি মিথ্যা। যদি সত্য হয় তাহলে ভবিষ্যৎ পরিবর্তন, আর যদি মিথ্যা হয় তাহলে যারা এসব মিথ্যা বানোয়াট তথ্য অপপ্রচার করে তাদের বিরুদ্ধে রাষ্ট্র কি ধরনের পদক্ষেপ নেয় বা কি বার্তা দেয়। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায় নতুন কোনো খবর কিংবা বিষয় নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।